আর বন্ধুরা, আবার চলে এসেছি দুই দিদির রান্নাঘরে। তো দিদি তো আসেনি, আমি একাই রান্না করব। তো সামান্য একটা রান্না করব, খুব সাধারণ রেসিপি। তো রেসিপিটা হলো গিয়ে soyabean aloo recipe করব নিরামিষভাবে। তো কিভাবে করি পাশে থাকুন আর দেখতে থাকুন। তো আমি সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে তারপরে ভালো করে চিপে উঠিয়ে নিয়েছি, আর একটু তেল দিয়েছি এখানে গরম করে। এটার মধ্যে একটু নুন দেব, প্রথম দেব হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম, একটু নুন দিচ্ছি সামান্য, দিয়ে এটাকে মেখে নিব ভালো করে। হয়ে গেল। এখন কড়াইতে আমি তেল দিব। কড়াইতে আমি তেল দিচ্ছি, এইটুকু তেলই লাগবে। এখন সয়াবিনটাকে ভাজবো আমি। দাঁড়াও, ধোঁয়াটা উঠতে দাও। সয়াবিনটা ভাজবো তো তেলটা প্রচুর গরম হয়ে গেছে, তো ওখানে একটু আমি ঘি অ্যাড করব। এখন সয়াবিনটা ছেড়ে দিব। এটা গ্যাসটাকে সিম করে দিয়ে ভালো করে সয়াবিনটাকে ভাজবো। এখন এতটা তেল আর ঘি দিলাম, রান্নায় বেশি তেল লাগবে না। সয়াবিনটা ভাজার সময়, এই রেসিপিটা করার সময় একটু তেলটা বেশি করে দিতে লাগে। আর আমি ঝোল দেওয়ার জন্য গরম জল ফুটিয়ে রেখেছি। এই যে সয়াবিনটা এইভাবে ভেজে নিলাম। এখন আমি সয়াবিনটাকে নামিয়ে নিব। অতিরিক্ত কড়া করলে আবার শক্ত হয়ে যাবে, সফট থাকতে লাগবে সয়াবিনটা। এখন আমি সয়াবিনটা নামিয়ে নিচ্ছি।
এই যে গরম জলটা করে রেখেছি, এখন এখানে অল্প জল দিয়ে দিব, আর একটু গরম করব, করে এটা আমি হলো গিয়ে সয়াবিনটার মধ্যে ঢেলে দিব। সয়াবিনটা তাহলে আরও সফট হবে। জলটা পুরো ফুটবে টকবগিয়ে, তারপরে আমি হলো গিয়ে সয়াবিনের মধ্যে ঢালবো। জলটা পুরো ফুটে গেছে, এখন আমি সয়াবিনের মধ্যে ঢেলে দিব। এতে করে কি হবে, সয়াবিনটা একদম সফট হয়ে যাবে। এখন কড়াইটা গরম হোক, তারপরে তেল দিব আমি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা, আর দিচ্ছি হলো গিয়ে গোটা এলাচ আর দারচিনি। আর দেব গোটা জিরা ফোড়নে। কিছু কুচানো ক্যাপসিকামের টুকরো দিচ্ছি তেলের মধ্যে। একটা তেজপাতার টুকরা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি টমেটো কুচি। এখন কেটে রাখা আলুগুলো এইভাবে কেটে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে সুন্দর করে একটু গ্যাসটাকে সিম করে দিব, ভালো করে লাল লাল করে ভাজবো আলুটাকে, তারপরে মশলা দিয়ে কষাবো। এখন এই জায়গাটার মধ্যে আমি একটু হিং দিচ্ছি। হিংটা আগেই ফোড়নে দিতে হতো, তো আমি ভুলে গেছিলাম, অল্প দিচ্ছি। এখন ঢেকে ঢেকে আলুটাকে ভাজবো, পরে আবার ঘুরে আসছি। আলুটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে, দেখুন আলু, ক্যাপসিকাম, টমেটো সব ভাজা হয়ে গেছে। এখন এক এক করে আমি মশলা দিয়ে এটাকে কষাবো। প্রথম দিচ্ছি নুন, স্বাদ অনুসারে নুন দিব। 1 চামচ দিলাম, আরও 1 চামচ দিচ্ছি, ব্যাস, আর দেবো না। তারপরে দিলাম হলুদ, এই চামচটা দিয়ে কম কম 1 চামচ।
1 চামচেরও কম কাশ্মীরি লঙ্কা পাউডার দিলাম। এখন এগুলো দিয়ে একটু নাড়ব। প্রথম এগুলো দিলাম, এই জন্য কালারটা খুব সুন্দর আসবে। এরপর দিব জিরা বাটা আর ধনে বাটা, দুটো মিলিয়ে প্রায়, আর আদা বাটা প্রায় 1 চামচের কাছাকাছি দেব। আর দেব লঙ্কা বাটা, হাফ চামচেরও বেশি দিচ্ছি। ঝালটা আর নুনটা যার যার বাড়ি স্বাদ অনুসারে দেবেন আপনারা। আমার যতটুকু পরিমাণে লাগবে আমি ততটুকুই দিচ্ছি। এখন একটু মশলাটা কষানোর জন্য একটু এই যে গরম জল করে রেখেছি, ওই জলটা দিব। এতে করে মশলাটা কষাতে আমার সুবিধা হবে। আর গ্যাসটা কমিয়ে দিয়ে মশলাটাকে কষাবো, গ্যাস সিম করে দিয়ে, নাহলে মশলাটা পুড়ে যাবে। সবসময় মশলা ভাজার সময় গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজলে পরে মশলা ভাজাটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে সেই তরকারিটা। একটু পরে আবার আসছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দইটা, 1 চামচ দই ফেটিয়ে জল দিয়ে রেখেছি, এই দইটা এখন আমি দেব, দিয়ে একটু কষাবো, খুব সামান্য, এই যে এইটুকু দিলাম, জাস্ট ফ্লেভারটার জন্য। নিরামিষ তরকারি তো, তো নিরামিষ তরকারি একটু রসিয়ে কষিয়ে রান্না না করলে পরে ভালো লাগে না খেতে, তার জন্য একটু দিলাম। একটা দারুণ গন্ধ আছে কিচেন কিং মশলাতে, আপনারা করে খাবেন এইভাবে, দেখবেন। আমি তো একটু দিলাম, আপনারা লাগলে আরেকটু দিবেন। কিচেন কিং মশলাটা দিয়ে বেশি ভাজলে পরে স্মেলটা চলে যাবে, গন্ধটা চলে যাবে। তার জন্য এখন আমার ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সয়াবিনটা যে ভিজিয়ে রেখেছি ভেজে, ওটা আমি দিয়ে দিব।
রংটা দেখে তো মনে হচ্ছে যে ভালোই হবে খেতে, এখন জানি না, আপনারাও এইভাবে করবেন। তো এখন ঝোলটা ফুটুক, তারপরে ঝোলটা ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে ভালো করে আর একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। ঝোলটা দেখুন টকবকিয়ে ফুটছে সুন্দর করে, লাল লাল পুরো হয়েছে একদম। এখন একটু গরম মশলার গুঁড়া দেব, এই যে এইটুকুনি দেব। আর দেব ধনে পাতা কুচি, দিয়ে এখন নামিয়ে নিব সয়াবিনের তরকারিটা। সয়াবিনের তরকারিটা আমি নামিয়ে নিব। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। দেখছি আমি অনেক দিন পর এসছি বলে সবাই কোনো কমেন্ট করছে না বা সেইভাবে আমার ভিডিওটা রেসপন্স দিচ্ছে না। তো আমি বলেছি তো যে আমার প্রবলেম ছিল, তাই আমি ভিডিও করতে পারিনি। তো এখন মধ্যে মধ্যেই ভিডিও পাবেন আপনারা, আর রেগুলারই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে পরে পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করবেন, আর please please subscribe করবেন চ্যানেলটাকে। আর আমাকে সামনে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন। তো ধন্যবাদ।